বাংলা নববর্ষ বারোশো বত্রিশকে স্বাগত জানিয়ে এক অভিনব অনুষ্ঠানের আয়োজন করেন সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলি। বৃহস্পতিবার শহর কলকাতার এক পাঁচতারা হোটেলে সৃষ্টি ডান্স একাডেমির পক্ষ থেকে আয়োজিত হয় বৈশাখী পার্বণ। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। সারা বছরে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ ইন্দ্রাণী গাঙ্গুলি। এদিন তার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল অ্যাসিড আক্রান্ত শিল্পীদের অসাধারণ পরিবেশনা। এদিন তাদের সম্বর্ধনা জানান ইন্দ্রাণী। তার এই মানবিক প্রয়াসের সাক্ষী ছিলেন টলিউডের কলাকুশলীরা। এদিন নাচে, গানে, কবিতায়, দেদার খাওয়া দাওয়ায় জমে উঠেছিল এই বৈশাখী আড্ডা। সমাজের সকলের জন্য ইন্দ্রাণীর এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
নাই তা নয়, আমরা প্রচন্ড ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি এই ধরনের অনুষ্ঠানগুলোতে যোগদান করতে। তার কারণ হচ্ছে তার মধ্যে নিজেদের ছোটবেলাগুলো খুঁজে পাই, নিজেদের আনন্দ খুঁজে পাই, সেই জন্য দৌড়ে দৌড়ে চলে আসি এই অনুষ্ঠানে যোগ দিতে। আর
আজকে অ্যাসিড আক্রান্ত মহিলাদের সম্মান করেছে, সঙ্গে চোদ্দশো বত্রিশ সাল নববর্ষকে স্বাগত করেছে।
হুম
বিভিন্ন সময়ে পিছিয়ে পড়া নারীদের সম্মান করে, এরকম উদ্যোগের উদ্যোক্তাদের কি বলবেন?
হ্যাঁ, মানে ইন্দ্রাণীর এই অনুষ্ঠানে আমি আগেও এসেছি। অ্যাসিড আক্রান্ত মহিলাদের জন্য ও যে উদ্যোগটা নেয় সেটা সত্যি খুবই প্রশংসনীয়। আর এরম ধরনের অনুষ্ঠান করার জন্য যে সাহসিকতার দরকার, যে মানবিকতার দরকার, সেটা সৃষ্টি ডান্স একাডেমির আছে বলেই সৃষ্টি ডান্স একাডেমি তার কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলি যখনই আমাদের ডাকে তখনই আমরা ছুটে ছুটে চলে আসি। এবং আমার মনে হয় আমাদের বাকিদেরও এই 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 সমস্ত মেয়েদের কথা একটু মাথায় রাখা উচিত, কারণ এখন তো সত্যি সমাজের চতুর্দিকে আনন্দ থেকে কষ্ট ব্যাপারটা তো বেশি হয়ে যাচ্ছে। তা সেই দিকটা তো আমরা নিজেদের আনন্দটা করছি ঠিক আছে, কিন্তু এই কষ্ট কথাটা যেন মাথায় থাকে আমাদের, তাহলেই ব্যালেন্স হবে পৃথিবী।
ধরেই আমরা এই সৃষ্টি ডান্স একাডেমি বৈশাখী পার্বণ অনুষ্ঠিত করতে চলেছি। এটা এক ধরনের আড্ডা, যে আড্ডায় এই বছর সামিল হয়েছিলেন যে সমস্ত মহিলারা অ্যাসিড সংক্রান্ত ভাবে বা অ্যাসিডে যাদের চোখ মুখ সব পুড়ে গেছিল, সেই সমস্ত মহিলাদের জীবন ধারণের কাহিনী নিয়ে আজকের এই বৈশাখী আড্ডা, বৈশাখী পার্বণ চোদ্দশো বত্রিশ সাল, এবং তার সাথে সাথে রয়েছে কিছু টালিগঞ্জের বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীদের বৈশাখী আড্ডা। তো সব মিলিয়ে এরকম প্রত্যেকটা পর্বে আমরা বহু মানুষজনকে পেয়েছি, আমার এক ডাকে তারা সাড়া দিয়েছে। সমাজে প্রতিষ্ঠিত বহু মানুষ, কেউ ডায়েটিশিয়ান, কেউ অ্যাডভোকেট, কেউ অ্যাস্ট্রোলজার, কেউ একজন মেয়েদের পুরো গ্রুপ চালায়। অ্যাসিডে যে সমস্ত মহিলা আক্রান্ত ছিলেন তাদের জীবন ধারণটা এখন তারা কেমন ভাবে চলছে, অতীতটা কি ছিল, বর্তমানটাতে তারা কিভাবে আছে আর ভবিষ্যতে তারা কিভাবে থাকবে, এই জীবন কাহিনী নিয়ে আমাদের আজকের বৈশাখী পার্বণ চোদ্দশো বত্রিশ।
দিন প্রোগ্রামে এসে খুব ভালো লাগছে।
তাকে পেতে হবে এবং একটা হোম চালায়, ভারতবর্ষের প্রথম ট্রান্সজেন্ডার শেল্টার হোম।
ইন্দ্রাণীদি এর আগেও আমাদেরকে এখানে ডেকেছিল, এসেছিলাম।
অনেকে বলেছিল যে ট্রান্সজেন্ডারদের জন্য পৃথক ফ্ল্যাট, ট্রান্সজেন্ডার হলেই সে বুঝবে ট্রান্সজেন্ডার জন্য পৃথক ফ্ল্যাট।
আমরা যে এই জায়গায় আসতে পেরে খুব ভালো লাগছে। আরো বিভিন্ন মানুষের সঙ্গে এখানে পরিচয়, সকলে আমাদেরকে যে এত ভালোবাসা দেয়, আমরা তো একটু ভালোবাসাই পেতে চাই, এই ভালোবাসা পেয়ে আমাদের খুব ভালো লাগছে।
মহিলাদের জন্য যদি পৃথক ফ্ল্যাট, পুরুষদের জন্য যদি পৃথক ফ্ল্যাট, একটা ট্রান্সজেন্ডার মানুষের উপরে যেই নির্যাতন।
এগুলো তো খুব অন্যায় করে যারা করে, এগুলো তো ঠিক না না তো মেয়েদের সম্মান করা উচিত। মেয়ে মেয়েরা হচ্ছে মায়ের জাত, ওরা তো সেটা মানে না ছেলেরা। ছেলেরা বেশি যারা বদমাইশ ছেলে তারা সেগুলো একদম মনেই করে না, অন্য বস্তু মনে করে, ভোগের বস্তু মনে করে, সেই হিসেবে এইসব কাজ কাজ করে। নিজের মায়ের সঙ্গে তো করতে পারবে না এসব, তাহলে সেগুলোই খারাপ লাগে।
Bureau report, channel ten.